নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। এখন চোখ রাখবো বিস্তারিত খবরে। শিবপুরে অভিজাত আবাসনে স্ত্রীকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনায় পুলিশের হাতে চাঞ্চল্যকর তথ্য। পুলিশের দাবি, জেরায় গুলি চালানোর কথা স্বীকার করেছেন স্বামী গোপাল যাদব। বুধবার হাওড়ার শিবপুরে এক অভিজাত আবাসনের স্ত্রী পুনম যাদবকে মাথার পিছনে গুলি করে স্বামী গোপাল যাদব। শিবপুর থানার পুলিশ অভিযুক্তকে ঘটনার দিনই গ্রেফতার করে। দফায় দফায় জিজ্ঞাসাবাদের পর ধৃতকে বৃহস্পতিবার হাওড়া আদালতে তোলা হয়। তার বিরুদ্ধে খুনের চেষ্টা, অস্ত্র আইন সহ একাধিক ধারায় মামলা দায়ের করেছে পুলিশ। এই মুহূর্তে আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি অর্পণ সিংহের সাথে। অর্পণ, এই পুলিশি তদন্তে আর কি কি তথ্য উঠে আসছে?
দেখো, পুরো বিষয়টাই কিন্তু তদন্ত সাপেক্ষ এবং হাওড়া পুলিশ সিটি পুলিশের সূত্রে যেটা জানা যায় যে গতকালকে যে ঘটনাটি ঘটে, অর্থাৎ পুনম যাদব যে ওই আবাসনে থাকতেন, তারই স্বামী তার উপর কিন্তু এই হত্যার যে কাণ্ড সেটি কিন্তু চালান, এমনটাই কিন্তু জানা যায়। তবে পুরো বিষয়টাই যেহেতু তদন্ত সাপেক্ষ, তো সে কারণে তাকে ইতিমধ্যে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ গোপাল যাদবকে, অর্থাৎ তার স্বামীকে, এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আজ হাওড়া আদালতে তাকে তোলা হয় এবং তার বিরুদ্ধে খুনের চেষ্টা এবং অস্ত্র আইন সহ আরো একাধিক ধারায় কিন্তু মামলা শুরু হয়েছে। এবং সবচেয়ে বড় যে প্রশ্ন উঠে আসছিল যে তার কাছ থেকে যে পিস্তল উদ্ধার হয়েছে, সেই পিস্তলটি কোথা থেকে কিভাবে কেনা হয়েছিল বা কিভাবে পাওয়া গেছিল, পুরো বিষয়টি কিন্তু পুলিশ আধিকারিকরা তারা এটি দেখছেন। এবং যেটা জানা যায় যে ঝাড়খণ্ড থেকে সেটা নাকি কেনা হয়েছিল, তবে কি কি কারণে কেনা হয়েছিল সেটা একটা যেভাবে বড় একটা প্রশ্ন। এবং তিনি একজন ব্যবসায়ী ছিলেন এমনটাও কিন্তু পুলিশ সূত্রের খবর। তবে পুরো বিষয়টাই যেহেতু তদন্ত করে দেখা হচ্ছে, তাই পরবর্তীতে কি হয় সেই দিকেই নজর থাকবে।
ধন্যবাদ অর্পণ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা যেমনটা জানলাম যে পুলিশ সূত্রে খবর যে নাইন এম এম পিস্তল থেকে গুলি চালানো হয়েছিল, সেটির কোনো লাইসেন্সই ছিল না। পিস্তলটি বাজেয়াপ্ত করেছে পুলিশ। জানা গেছে গোপাল যাদব আদতে বিহারের সিওয়ানের বাসিন্দা। তার কাছে কিভাবে এই বেআইনি পিস্তল এলো এবং তার সঙ্গে কোনো আন্তঃরাজ্য অপরাধ চক্রের যোগ আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই সাত দিনের হেফাজতে নেওয়ার জন্য আদালতের কাছে আবেদন করা হয়েছে।